Good morning sir.
Good morning, good morning. How are you, how are you?
Fine, thank you sir.
তাহলে আমরা ভাইবার কাজটা শুরু করে ফেলি, যেহেতু আপনি ভাইবা দিতে আসছেন আর আজকে হাফ অফিস, সময়ও তো কম, আপনি প্রিপারেশন নেন তাহলে।
ওকে স্যার, আমি রেডি স্যার, আপনি ভাইবার কাজ শুরু করতে পারেন।
আচ্ছা, আপনার নাম কি বলুন তো?
আসলে স্যার আমার নামটা তো একটু বড়, তো বাংলায় বলবো নাকি ইংরেজিতে বলবো?
নাম বড় ঠিক আছে, কিন্তু নামের আবার বাংলা ইংরেজি কি? ওই মিয়া। আচ্ছা ঠিক আছে, ইংরেজিতেই বলেন।
My name is James Red James government.
আর কি জিনিস, এর মধ্যে তো হীরা মুক্তা সব আছে, ক্লিয়ার করে বলো তো।
ইয়ে মানে স্যার, লাল মানিক সরকার।
বাবা, নাম এত উদ্ভূত হয়, আপনার না দেখলে তো আমি বুঝতেই পারতাম না। সাবাস বেটা। আচ্ছা বলুন তো, গ্রামার কাকে বলে? একটু ভালোভাবে উত্তর দিবেন কিন্তু।
স্যার, যারা গ্রামে বাস করে তাদেরকেই গ্রামার বলা হয়। গ্রামার সাধারণত দুই প্রকার। যারা ইংল্যান্ড আমেরিকার গ্রামে বাস করে তাদেরকে বলা হয় ইংরেজি গ্রামার, আর যারা বাংলাদেশের গ্রামে বাস করে তাদেরকে বলা হয় বাংলা গ্রামার।
ওই মিয়া, এসব কি হচ্ছে? মস্কার করতে আসছেন নাকি ভাইবা দিতে আসছেন? মাথা গরম করবেন না কিন্তু, খবরদার।
স্যার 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 প্লিজ রাগ করবেন না স্যার, ভাইবাটা অন্তত শেষ করেন স্যার.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ইংরেজিতে পাঁচটি ফুলের নাম বলুন। এবার কিন্তু উল্টোপাল্টা করবেন না।
Sir, beautiful, houseful, painful, wonderful and houseful.
এগুলো কি? এই মিয়া, মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, ঠিকঠাক উত্তর দেন কিন্তু।
স্যার ঠিকঠাকই উত্তর দিচ্ছি, এখন আপনি যদি বুঝতে না পারেন আমার কি দায় বলেন।
আচ্ছা, পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলেন।
পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম, স্যার ব্যাঙ এবং তার দুই ছেলে, একটি মেয়ে ও তার স্ত্রী, টোটাল পাঁচটা।
এই মিয়া, আপনি মশকরা করতে আসছেন? আমার মেজাজ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। আমি কিন্তু আপনার কিন্তু কি যে করি, আমি কিন্তু মাথায় কাজ করতেছে না।
স্যার আমার মনে হয় আমি যে প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি আপনি বুঝতে পারছেন না। আপনি যদি ভাইবা ভালোভাবে না নিতে পারেন অন্য কাউকে ডাকেন স্যার।
আপনি অন্যজনকে আনবো মানে? আমি এখানে ঘাস কাটতে আসছি? বেদব ছেলে কোথাকার।
ঠিক আছে স্যার, আপনি এবার প্রশ্ন করুন, আমি ঠিকভাবে উত্তর দিচ্ছি স্যার, আপনি কোনো চিন্তা নিয়েন না স্যার।
আচ্ছা বলুন তো, পৃথিবীর আকার কেমন?
পৃথিবীর আকার তো গোলাকার, গোলাকার ছাড়া অন্য কিছু হতেই পারে না স্যার, এটা গ্যারান্টি স্যার।
আপনি কিভাবে বুঝলেন? প্রমাণ করে দেখাতে পারবেন?
পারবো স্যার, আপনি বললে প্রমাণ করে দেখাই।
তাহলে দেখান দেখি আপনি কীভাবে প্রমাণ করেন।
স্যার, ক্লাস 5-এ একবার এসেছিল পৃথিবীর আকার কেমন, আমি লিখছিলাম লম্বা, স্যার কেটে দেই। এরপরে আর একটা পরীক্ষায় লিখলাম যে পৃথিবীর আকার চ্যাপ্টা, সেটাও কেটে দেয়। এরপরে আর একটা পরীক্ষায় লিখলাম পৃথিবীর আকার তিন কোণা, স্যার সেটাও কেটে দিল। পরে আর একটা পরীক্ষায় লিখলাম পৃথিবীর আকার আয়াতাকার অথবা বর্গাকার, স্যার সেটাও কেটে দিল। এখন বলেন স্যার, গোলাকার ছাড়া আর কিছু বাকি থাকে স্যার? এটা তো নিশ্চয়ই প্রমাণিত স্যার।
এই মিয়া, বের হয়ে যান এখান থেকে। আর কোনোদিন যদি আমার অফিসে ধারে কাছে আপনার দেখেছি, এই কুদ্দুস, ঘাড় ধরে বের করে দাও এই স্টুপিডটাকে।
স্যার আমি চলে যাচ্ছি, কিন্তু আপনি মাথায় রেখেন এই সামনের বাজারেই কিন্তু আমার বাসা, আমার বাসার উপর দিয়ে কিন্তু আপনার যাওয়া লাগবে। আপনি যে আমাকে বের করে দিলেন না, আপনি কীভাবে আজকে বাড়ি যান আমি দেখে নেব। থাকেন থাকেন, আমি আপনাকে দেখেই নেব।